আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে টাক মাথা, যাদের মাথার চুল নাই, এই টাক মাথা দূর করব কিভাবে এবং টাক মাথার যত প্রকার সমস্যা আছে এই সমস্যা সমাধানের জন্য আজকের কোরআন এই আমলটি। এই আমলের মাধ্যমে যে কোনো মাথার টাক মাথার যে কোনো সমস্যা আছে আল্লাহ সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। এটা অত্যাধিক চমৎকার পরীক্ষিত একটি কোরআনী আমল। এক নাম্বার, কিভাবে আমরা করব এই আমলটি? অবশ্যই কিন্তু এই আমলটি আপনার ইয়াকিনের সাথে করতে হবে, ইখলাসের সাথে করতে হবে, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে করতে হবে যে না, আমি এই আমলটি করলে অবশ্যই আল্লাহ আমাকে শেফা দান করবেন। এইভাবে পরিপূর্ণ ইয়াকিন নিয়ে যখন আপনি আমল শুরু করবেন তো আপনি সফল হতে পারবেন। আমলটি কি এবং কিভাবে করবেন? প্রত্যেক ফরজ নামাজের পরে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কয়েকবার ইস্তেগফার করবেন। আপনার অন্যান্য যদি আমল বা ওজিফা থেকে থাকে সেগুলো শেষ করবেন। আমল ওজিফা শেষ হয়ে গেলে যেই আয়াতটা আমি খুতবার মধ্যে তেলাওয়াত করছি, আমি স্ক্রিনও দিয়ে দেবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। এই যে আয়াতে কারিমাটি আছে, এই আয়াতে কারিমাটি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 21 বার পাঠ করবেন। এরপর এইভাবে দুই হাতে তালুতে সামান্য পরিমাণ থুতু দিবেন। থু এভাবে সামান্য পরিমাণ, বেশি না কিন্তু সামান্য পরিমাণ থুতু দিয়ে পুরা মাথাটাকে এরকমভাবে মাসেহ করবেন। মাথাটা পুরা ভালোভাবে মাসেহ করবেন। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন। এই আমল করার দ্বারা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা টাক মাথার যত প্রকারের সমস্যা আছে, চুল উঠে যাইতেছে, চুল বড় হইতেছে না, চুল ফেটে যাচ্ছে ইত্যাদি যে কোনো সমস্যা যদি চুলের মধ্যে থেকে থাকে, এই আমল করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চুলের সমস্যা অবশ্যই সমাধান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।